আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি আমি বাংলাদেশের সবথেকে বড় computer source BCS computer city. এই computer city হচ্ছে বাংলাদেশের সবথেকে বৃহত্তম এবং ঐতিহ্যবাহী একটি ভবন। এই ভবনে আপনারা সব ধরনের computer অ্যাক্সেসরিজ পেয়ে থাকবেন। আর এটি হচ্ছে বাংলাদেশের সর্বোত্তম এবং বৃহত্তম। এখানে সব ধরনের computer অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এবং বাংলাদেশের সব মানুষ এখান থেকে computer জিনিসপত্র কিনে থাকেন। আমরা ভিতরে দেখব যে আসলে বিসিএস কম্পিউটার সেন্টারে আসলে কি কি পাওয়া যায়। বাংলাদেশের প্রযুক্তি পণ্য কেনাবেচার ক্ষেত্রে যে কয়টি জায়গা সবথেকে জনপ্রিয় তার মধ্যে BCS computer city centre অর্থাৎ আইডিবি অন্যতম। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত এই বিশাল computer ও ইলেকট্রনিক্স শপিং মলটি আজ দেশের IT জগতের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। এখানে দেশের ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সাধারণ ব্যবসাকারীরাও তাদের প্রয়োজনীয় laptop, desktop, printer, camera, network device সহ নানা ধরনের প্রযুক্তি পণ্য কিনে থাকেন। সাধারণ ব্যবহারকারীরাও তাদের প্রয়োজনীয় laptop, desktop, printer, camera, network device সহ নানা ধরনের প্রযুক্তি পণ্য কিনে থাকেন। BCS computer city অবস্থিত শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকাতে বাংলাদেশের চায়না ফ্রেন্ডশিপ কনভেনশন সেন্টার ও বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরের কাছাকাছি। এটি আগারগাঁও মেট্রো রেল স্টেশন থেকে মাত্র 2 মিনিটে হাঁটার পথ। যাতায়াতের দিক থেকে জায়গাটি খুবই সুবিধাজনক। মোহাম্মদপুর, ধানমন্ডি, শ্যামলী, মিরপুর, তেজগাঁও কিংবা ফার্মগেট সব জায়গা থেকেই বাস, সিএনজি বা রিক্সায় সহজে পৌঁছানো যায়। আগারগাঁও এলাকায় আসলে রাস্তার পাশে বড় বিল্ডিংয়ের BCS computer city IDB ভবন লেখা বোর্ড চোখে পড়বে।
ইতিহাস ও প্রতিষ্ঠা। আইডিবি ভবন মূলত ইসলামী উন্নয়ন ব্যাংক দ্বারা নির্মিত ছিল। পরবর্তীতে বাংলাদেশ কম্পিউটার সমিতি বিসিএস এবং সরকারের আইসিটি সম্পর্কিত উদ্যোগে ভবনটি একটি বড় অংশ computer ও ইলেকট্রনিক মার্কেট হিসেবে ব্যবহার হয়। এই বাজারটি ধীরে ধীরে দেশের সবচেয়ে বড় computer মার্কেট পরিণত হয়। বর্তমানে এখানে শত শত দোকান, service centre, IT training centre O office রয়েছে। বলা যায় এটি বাংলাদেশের প্রথম সংগঠিত IT market, যেখানে এক ছাদের নিচে সব ধরনের ডিজিটাল পণ্য পাওয়া যায়। বিসিএস কম্পিউটার সিটিতে প্রায় 450টিরও বেশি দোকান রয়েছে। প্রতিদিন দোকানে রয়েছে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউশন, বিক্রয় ও সার্ভিস সুবিধা। এখানে যে সকল পণ্য পাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য ল্যাপটপ ও desktop computer, HP, Dell, Asus, Lenovo, Acer, Apple, MacBook ইত্যাদি জনপ্রিয় ব্র্যান্ডের সব ধরনের মডেল এখানে পাওয়া যায়। অফিসিয়াল গ্যারান্টি সহ নতুন ল্যাপটপ কেনার জন্য এটি অন্যতম নির্ভরযোগ্য জায়গা। Computer, motherboard, processor, Intel, AMD, RAM, SSD, hard drive, graphics card, casing, power supply সমস্ত অংশ আলাদা আলাদাভাবে পাওয়া যায়। যারা নিজের computer নিজে বানাতে চান, কাস্টম পিসি বিল্ড, তাদের জন্য এটি এক স্বপ্নের জায়গা। Printer, Canon, Epson, Brother, HP printer সহ বিভিন্ন অফিসিয়ালি সামগ্রী এখানে পাওয়া যায়।
নেটওয়ার্ক ডিভাইস ও নিরাপত্তা পণ্য, WiFi, router, switch, CCTV camera, DVD, DVR, NVR, access controller ইত্যাদি পণ্য বিশাল সংগ্রহ রয়েছে। Gadget, mouse, keyboard, headphone, power bank, speaker, USB drive, memory card, monitor সবকিছু এক জায়গায় পাওয়া যায়। সফটওয়্যার ও IT service, বিভিন্ন দোকানে সফটওয়্যার ইনস্টলেশন, অ্যান্টিভাইরাস এবং computer repairing service. BCS computer city অন্যতম আকর্ষণ হলো এখানকার দ্রুত সার্ভিস ব্যবস্থা। যদি কোনো computer বা ল্যাপটপে সমস্যা হয়, তাহলে এখানে অনুমোদিত সার্ভিস সেন্টার নিয়ে গেলে খুব অল্প সময়ে মেরামত করা হয়। অনেক দোকানেই আফটার সেল সাপোর্ট বা বিক্রয় পরবর্তী সহায়তা দেওয়া হয়, যা ক্রেতাদের আস্থা বাড়ায়। দাম ও ক্রেতাদের সুবিধা। বিসিএস কম্পিউটার সিটিতে দাম সাধারণত অনলাইন বা অন্য মার্কেটের তুলনায় অনেক যুক্তিসঙ্গত। একই পণ্যের জন্য বিভিন্ন দোকানে প্রতিযোগিতা থাকায় ক্রেতারা সহজে দরদাম করতে পারেন। অনেক সময় দোকানগুলো credit offer, discount, gift item বা ইএমআই সুবিধা দেয়। বিশেষ ইভেন্টর ও মেলা। প্রতি বছর আইডিবি ভবনে অনুষ্ঠিত হয় বিসিএস ডিজিটাল এক্সপো বা IT fair. সেখানে বিভিন্ন ব্র্যান্ড তাদের নতুন পণ্য ও প্রযুক্তি প্রদর্শন করে। এ সময় দোকানগুলোতে বিশেষ ছাড়ও দেওয়া হয় এবং অনেক তরুণ ক্রেতা বা IT পেশাজীবী অংশ নেন। এটি বাংলাদেশ টেকনোলজি কালচার এর একটি বড় উৎস হিসেবে বিবেচিত হয়। BCS computer city আশেপাশে রয়েছে ব্যাংক, রেস্টুরেন্ট, কফি শপ ও পার্কিং স্পেস। কেনাকাটার ফাঁকে চা বা কফি খাওয়ার জায়গাও প্রচুর আছে। নিকটে রয়েছে আগারগাঁওয়ে মেট্রো স্টেশন, বিজয় সরণি ও শেরেবাংলা নগরে বিভিন্ন সরকারি অফিস।
সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সিসিটিভি ক্যামেরা, নিরাপত্তা কর্মী ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের কারণে এখানে পরিবার সহ নিরাপদে কেনাকাটা করা হয়। প্রত্যেক তলায় লিফট, এসকেলেটর ও ফায়ার সেফটি ব্যবহার বিদ্যমান। অনলাইন উপস্থিতি। বর্তমানে অনেক দোকান তাদের নিজস্ব ওয়াইফাই বা ফেসবুক পেজ চালায়, যেমন Startech, Range, Global Brand, Computer Source, UCC Technology ইত্যাদি বড় কোম্পানিগুলো অনলাইন অর্ডার সুবিধা রয়েছে। তবে অনেকে সরাসরি আইডিবি গিয়ে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ সেখানে সরাসরি পণ্য দেখে সিদ্ধান্ত নেওয়া যায়। ক্রেতাদের অভিজ্ঞতা। বেশিরভাগ ক্রেতারা BCS computer city হলো এমন একটা জায়গা যেখানে computer মানেই আইডিবি। যে পণ্য আপনি অনলাইনে খুঁজছেন তার বাস্তব নমুনা এখানে সহজেই দেখতে পাবেন। অন্যদিকে দরদাম করার সুযোগ, একাধিক দোকানের তুলনা করার সুবিধা ও গ্যারান্টিযুক্ত পণ্য কেনার সুযোগ, এসব কারণে এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। BCS computer city অর্থাৎ আইডিবি আজ শুধু একটি মার্কেট নয়, বরং বাংলাদেশের প্রযুক্তি। এখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ তাদের ব্যবসা, শিক্ষা, ব্যক্তিগত জীবনের জন্য প্রয়োজনীয় ডিজিটাল পণ্য ক্রয় করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি বিষয়ের উপরে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সাহায্য করবে।